নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঊনবিংশ শতকে বাঙালি নবজাগরণের প্রাণ পুরুষ ছিলেন আমাদের সকলের প্রিয় রামকৃষ্ণ পরমহংসদেব। বাঙালি জাতিকে নতুন পথ দেখিয়েছিলেন তিনি। তার অমৃতবাণী অনেককেই সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, অন্ধকারে দেখায় আলোর দিশা। আজকে আপনাদের সামনে রামকৃষ্ণ পরমহংসদেবের কয়েকটি অমোঘ বাণী তুলে ধরব, যা আপনাদের কঠিন সময়ে সঠিক পথ দেখাতে সাহায্য করবে। সকল দর্শক বন্ধুকে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কি নামে ডাকো এবং কিভাবে পুজো করো সেটা কোনো বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর ঠিক কতটা অনুভব করো। ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। হাজার লেখাপড়া শেখো, ঈশ্বরে ভক্তি না থাকলে, তাকে লাভ করার ইচ্ছে না থাকলে সবটাই মিছে। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ছটফট করে মরে যাবেই। একটা কথা সবসময় মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়ম কানুন? তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভিতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র তা শ্রেষ্ঠভাবে প্রকাশ পায়।
তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। মনের মধ্যে বিষয় বাসনা, নাম যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সবকিছু আমার বলা ছেড়ে সবকিছুই প্রভু তোমার বলে মন প্রাণ থেকে তা মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরে ভক্তির প্রয়োজন। বৃষ্টির জল কোনোদিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় ঠিক চলে আসে। ঠিক তেমনই ভাবে আত্ম অভিমানে মনে কখনোই শান্তি থাকতে পারে না। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহে আচ্ছন্ন, সে আর যাই হোক না কেন, সে ঈশ্বর প্রেম আর পরম আনন্দ থেকে চিরবঞ্চিত থাকে। যদি তুমি তোমার মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরেরও সেই আলোর পথ দেখাতে পারবেন না। জীবনে একটু করে হলেও সাধু সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলো, তবে ফিরে আসা সেখান থেকে বড়ই কঠিন। ঈশ্বর ভক্তিতে মগ্ন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের ভক্তদের উদ্দেশ্যেও এই একই উপদেশ দিয়েছিলেন। তার এই বাণীগুলি আপনার মনে আধ্যাত্মিকতার সঞ্চার করবে, আর তার ফল হবে শান্ত ও সুমধুর। শুধু তাই নয়, কিভাবে কোন পথে ঈশ্বর লাভ করতে পারেন, জীবনে ভালো থাকতে পারেন, তাও জানিয়েছেন আমাদের গদাই ঠাকুর। আপনিও তার উপদেশগুলি মেনে চলুন, দুঃসময়ে কাজে দেবে আপনারও। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।